স্নেহাশিস দা কলকাতা প্রেস ক্লাবের সভাপতি। শুধু তাই নয়, এখন যারা বাংলা সংবাদ মাধ্যমে রয়েছেন তারা প্রায় সকলেই স্নেহাশিস দার ছাত্র। তারা স্নেহাশিস দার থেকে বয়সে বড় হলেও স্নেহাশিস দার ছাত্র। আপনার কেমন লাগছে?
অনেক টেলিভিশন চ্যানেল শুরু হয়, সেইটা দেখার সৌভাগ্য আমাদের হয়, কিন্তু আজকে যে টেলিভিশন চ্যানেলের যাত্রা শুরু হচ্ছে সেটা একটু স্বতন্ত্র। ত্রিপুরার একটি টেলিভিশন চ্যানেল, তার কলকাতায় সেটি দেখা যাবে এবং সেখানে ত্রিপুরার আরও খবর এখানে থাকবে এবং যে যৌথ উদ্যোগটা হয়েছে তাতে কলকাতার কিছু খবর ত্রিপুরাবাসী আরও তাড়াতাড়ি দ্রুত দেখতে পাবেন। ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের মূল ভাষা কিন্তু বাংলা। জাতিগত এক, সেটাও আমরা অনেকে জানি না, এটা খুব দুর্ভাগ্য হলেও ব্যাপারটা সত্যি। আমার মনে হয় যে এই এক জাতি এক প্রাণ যে আমাদের দুটি রাজ্য, এই রাজ্যের মধ্যে সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষামূলক সমস্ত আদান প্রদানটা এই চ্যানেলের মাধ্যমে বাড়বে এবং একটি দুটি চ্যানেল যে কলকাতায় খবর সংগ্রহ করে ত্রিপুরায় পাঠাবেন এবং ত্রিপুরার খবর কলকাতায় সেই চ্যানেলের মাধ্যমে দেখানো হবে এটা। এবং দুজনেই যে চ্যানেলের মাথা, তারা দুজনেই পেশাদার সাংবাদিক, আমরা যেটাকে পরিভাষায় বলি ওয়ার্কিং জার্নালিস্ট। তাতে ওয়ার্কিং জার্নালিস্ট হিসেবে আমাদের একটা গর্ব এবং তারা যে কাজে থাকেন সেই কাজের প্রতি আমাদের একটা, আমরা আশ্বস্ত হই যে এই কাজ অত্যন্ত দায়িত্বপূর্ণ, নীতিপূর্ণভাবে হবে। আমি আবারও বলছি যে অনেকেই আমরা যারা কলকাতার লোক, তারা সম্যকভাবে ত্রিপুরার অবস্থান, সেখানকার ভাষা, সংস্কৃতি, ইতিহাস আমরা জানি না। পর্যটনের যথেষ্ট সুযোগ বাড়ছে ত্রিপুরায় এবং ত্রিপুরার থেকে মানুষ আগেও আসতেন, আসা যাওয়া বাড়ছে, রেল যোগাযোগ হয়েছে, আরও যোগাযোগ বাড়ছে, সাংস্কৃতিক যোগাযোগ, শিক্ষামূলক যোগাযোগ, সুযোগের যোগাযোগ। এই গণমাধ্যম তো আমাদের বাহন, তথ্যকে বহন করে এনে দেয়, যে তথ্য উভয় জায়গার মানুষের কাছে উভয়ের তথ্যটা পাওয়াটা খুব জরুরি, কারণ তাদের শেকড়ের একটা মিল আছে। আশা করি সেই কাজ এই দুটো চ্যানেল একসঙ্গে মিলে করতে পারবে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।